জালা জুড়ায় না, জালা জুড়ায়, আমার জালা জুড়ায়, জালা জুড়ায়। ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জালা জুড়ায়, জালা জোড়ায়, আমার জালা জোড়ায়, জালা জোড়ায়। ভালোবাসি বাসতে থাকবো নবী তো নবী গো একটুখানি দিও তুমি রে, জালা জোড়ায় না, জালা জোড়ায়, আমার জালা জোড়ায়, আমার জালা জোড়ায়, জালা জোড়ায়। তোমার প্রেমে এত জ্বালা নবী গো জ্বলতেছে অন্তরে, নবী গো যত জ্বালাও জ্বল তবু তোমার রে জ্বালা জোড়ায় জ্বালা। এই জন্য সমাজ একটা কথা আছে, বাপকা বেটা সিপাহিকা ঘোড়া, পুরাপুরি না হইল থোড়া থোড়া। আমি প্রথম বছর যখন হজে যাই হিসাব দিতে পারবো না, টাকা নাই, কিন্তু টাকা জমা দিয়েছি, 90,000 টাকা লাগবে। পরে আমার মুর্শিদ কেবলা হামিদ চান আমার ডাইকা এদিক সেদিক যাইও না বাজানারা, আর পাগলামি কইর, আল্লাহ পাইতে মুর্শিদ ছাইল, তোমরা নবীজি পাইতে মুর্শিদ ছাইল। আমার আহাজারি দেখে অলিউল্লাহ এদিকে এস, তুমি কি হজে যাইতে চাও? আমি টাকা পাবো কই? আমি টাকা পাবো কই? কয় আমি 40,000 দেব, লাগে 90। মুর্শিদে কয় আমি দিব 40। যাওয়া হয়ে গেল। যাওয়ার পরে রওজা মুবারকের কিনারে আমারে নিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার অলিউল্লাহরে আপনার কদম মুবারক রাইখা গেলাম। এই জন্যে রওজা মুবারকে গেলে আমার দিয়ে আল্লাহর হাবিব আল্লাহ লেখায়।